পাগলাকানাইয়ে মাসুম ভাইয়ের আনারস মার্কার ব্যাপক প্রচারণা। আসন্ন ঝিনাইদহ উপজেলা পরিষদ নির্বাচনকে সামনে রেখে জনাব মোহাম্মদ মিজানুর রহমান মাসুম মিয়ার আনারস মার্কার ব্যাপক প্রচারণা লক্ষ্য করা যায় ঝিনাইদহের পাগলাকানা বাজারে। আজ শনিবার তীব্র তাপদাহ উপেক্ষা করে আবু হুরায়রা শিমুম, ব্যারিস্টার সম্রাট ইমরান এবং উৎসব দত্ত সৌরভের নেতৃত্বে পাগলাকানাইয়ের টেম্পো স্ট্যান্ড এলাকাতে আনারস মার্কার প্রচারণা চালায়। এ সময় তারা পাগলাকানাই স্ট্যান্ড থেকে বেকা ব্রিজ পর্যন্ত আসন্ন সদর উপজেলা নির্বাচনে আনারস মার্কায় ভোট চেয়ে মিছিল করেন। জনগণের সাথে সাক্ষাৎ করে তারা জানান, এবার আনারস মার্কার পক্ষে ব্যাপক জনমত সৃষ্টি হয়েছে, যা আনারস মার্কার বিজয়ের গতি ত্বরান্বিত করবে। এদিকে সাধারণ জনগণও আনারসের বিজয় দেখতে চায়। সুলতান আল এনাম, bjtv news.
পারফরমেন্সের উপর নির্ভর করছে যে এই জায়গার মানুষ কাকে বেছে নেবে। আপনারা এখানে মিজানুর রহমান মাসুমের এক একজন সবাই প্রতিনিধি, অতএব আপনারা যে পরিশ্রম করবেন সেই পরিশ্রমটা 8 তারিখে আমাদের ঘরে তুলতে হবে।